নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি কাঁচা আমের গুলি ক্যান্ডি বানিয়ে দেখ দেখাবো। তো গুলি ক্যান্ডি বানানোর জন্য এখানে আম লাগবে। এখানে আমি হচ্ছে এই সাতশো গ্রাম মতো আম নিয়েছি, দিয়ে এটা দিয়ে করবো। এটাকে আগে কেটে নেবো, চোকলা ছাড়িয়ে সুন্দর করে কেটে নেব। তো ধুয়ে রেখেছি আমটা, দেখো এরকম সাইজের আম এখনও খুব ভালো করে আঠি শক্ত হয়নি। তো এই দেখো বন্ধুরা, এই দুভাগ করে কেটে নিয়েছি। তো নিয়ে এবার একটা এই দেখো এইখানে আলু গ্রেট করার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, সেটাতে দেখো আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। এটা এইভাবে গ্রেট করে নিলে আমার সুবিধা হবে, ওই জন্য ইচ্ছা করলে তোমরা বড় বড় টুকরো করেও কেটে নিতে পারো। আর এই গুলি ক্যান্ডিটা না ছোটোর থেকে বড় সকলেরই খুব প্রিয়। আর তোমরা বন্ধুরা দেখলেও বুঝতে পারবে, এরকম অনেক কিন্তু আমরা ছোটোবেলায় স্কুল লাইফে কিনে খেয়েছি। হুম, এগুলো কিন্তু পাওয়া যেত আগে, আমরা কিনেই খেয়েছি। অনেক ছোটোবেলার কথা বলছি, জানি না বন্ধুরা তোমরা কে কে এইরকম গুলি ক্যান্ডি কিনে খেয়েছো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। তো বন্ধুরা দেখতে থাকো, এই পুরো আমটা আমি ঘষে নেবো আগে এর মধ্যে। দেখো সবগুলো আমি আমি এখানে গ্রেট করে নিলাম। এ দেখো এরকম হয়েছে, এরকম গ্রেট করে নিয়েছি। এবার দেখো আলাদা আবার অন্যরকম কিছু করে দেখাবো। তো এই দেখো, এই দেখো এতটা এগুলো বেরোলো। এগুলো থাকলে সেদ্ধ করে আবার ছাঁকতে হতো, ওই জন্য দেখো এটা মিক্সিং বোল নিয়ে ওর মধ্যে পেস্ট বানিয়ে নিলাম। তো পেস্ট বানিয়ে রাখলাম। আর এদিকে পুদিনা পাতাটাও নিলাম, মধ্যে পুদিনাটাও দেবো, এক মুঠ পুদিনা পাতাও পেস্ট করব, দিয়ে এর মধ্যে মিশিয়ে নেবো একসাথে। তো পেস্ট করে নিয়ে আমি আমের সাথে মিশিয়ে নিচ্ছি, ওটা তোমাদের দেখানো হলো না বন্ধুরা। তো এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে ওয়ান টিস্পুন মতো সর্ষের তেল দিলাম। খুব বেশি এটাতে তেলের প্রয়োজন নেই, তেল ছাড়াও চলে। তো দেখো আমি একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। হিং ফোড়ন দিয়ে হিঙের গন্ধটা বেশ সুন্দর লাগে এই ক্যান্ডি। তোমরা খেয়েছো কিনা জানি না, এই একটা কিন্তু হিঙের ফ্লেভার আসে এর মধ্যে। তো দেখো এই আম আর তার সাথে পুদিনা পাতা পেস্টটা একসাথে মিশিয়ে নিয়ে এইরকম কালার হয়েছে। কিন্তু এটা একদম জাল করতে করতে যখন শুকনো হয়ে যাবে, একদম কড়াই থেকে ছেড়ে আসবে, তারপরে বান তখন একদম কালার চেঞ্জ হয়ে যাবে। তো এবার দেখো আমি এটাকে না চিনি দিয়ে করছি না, গুড় দিয়ে করছি। আমি এখানে আখের গুড় নিয়েছি চারশো গ্রাম, কেন শুধু মিষ্টি হলে হবে না, টক মিষ্টিও হতে হবে, ওই জন্য সাতশো গ্রাম আম নিয়েছি, ওর মধ্যে চারশো গ্রাম হচ্ছে গুড় দিলাম। গুড় দিয়ে করব এটা, গুড়টা গলবে। আর ইচ্ছে করলে তোমরা চিনি বা অন্যরকম গুড় টুড়ও কিছু দিতে পারো, কিন্তু চিনি দিয়েও করতে পারো। আমি গুড় দিয়েই করছি। গুড়টা খাওয়া তো খারাপ না, গুড়টা শরীরের পক্ষে এখন গরমের দিনে খাওয়াটা ভালো। তো আমি ওই জন্য গুড় দিয়েই করছি, আর এটা আখের গুড়। তো দেখো এবার ফুটছে, একদম ফুটে গেছে, এতক্ষণে ইয়েটাও গলে গেছে, গুড়টাও গলে গেছে। দেখো ফুটছে টকবক করে। আর এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে করবো, তাহলে তাড়াতাড়ি একটু শুকনো হতে হবে তো ওর জন্য আর কি। এখন ভালো করে আগে ফুটিয়ে নিচ্ছি। দেখো একটুখানি গুড় দেওয়াতে তো আর একটু জল জল মতো হয়েছে, ওই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর যখন আরেকটু শুকনো হবে তখন একদম লো ফ্লেমে এটাকে আস্তে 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 আরেকটু টানিয়ে নেব। এই দেখো, দেখো অনেকটাই কমে গেল। হ্যাঁ, এটা মিনিমাম আমার কুড়ি পঁচিশ মিনিট লেগেছে এইভাবে করতে করতে পুরো এই ক্যান্ডিটা বানাতে। তো এবার দেখো এটা গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিয়ে এবারে কিছু এর মধ্যে মশলা অ্যাড করছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম বিট লবণ, আর এখানে দিলাম হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, আর দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম চাট মশলা, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটা সব ওয়ান স্পুন করে দিলাম, কিন্তু গোলমরিচ গুঁড়োটা হাফ স্পুন দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখো পুদিনা পাতার একটা খুব সুন্দর একটা এর মধ্যে ফ্লেভারটা থাকবে, আর তার সাথে এই মশলাগুলো আর আমের তো একটা টক মিষ্টি টেস্ট তো আসছেই। হ্যাঁ দেখবে এটা কিন্তু বানিয়ে রেখে দিতে পারবে অনেক দিন। হ্যাঁ, আর এটা দেখো মশলাটা দিলাম, এটা হচ্ছে যে ঘরে আচার বানাই আমরা তার সেই মশলা, এটা ঘরে ছিল, যেমন ওই জিরা ধনে মৌরি পাঁচফোড়ন দিয়ে এটা তৈরি করে রাখা আছে। যে কোনো আমি কোনো চাটনি করলে ওর মধ্যেও দিই, আচারেও দিই। তো ওখান থেকে এক চামচ এখানে দিলাম আরও বেশি টেস্টি করার জন্য। ব্যাস এবার এটাকে ভালো করে আরও মিডিয়াম টু একদম লো ফ্লেমে দিয়ে আস্তে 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 এটা শুকাবো। যতক্ষণ না মানে এই প্যানের গা ছেড়ে আসছে ততক্ষণ এটাকে কিন্তু শুকাতে হবে। এই দেখো একদম কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এমন কালার হয়ে গেছে মনে হচ্ছে না এটা কাঁচা আমের, যেহেতু গুড়টা দিয়েছি আর পুদিনা পাতা দিয়েছি ওর জন্য হুম মনে হচ্ছে না তেঁতুলের, এরকম হয়ে গেছে। কিন্তু বন্ধুরা দেখো তোমার সামনেই করলাম, তোমাদের সামনেই, হ্যাঁ দেখো এরকম কালার হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু একদম অসাধারণ। এটা একটু ধরে ধরে করতে হবে, একদম মিডিয়াম টু লো ফ্লেমে একদম অনবরত নেড়ে নেড়ে এটাকে করতে হবে। তো দেখো আবার একটুখানি এটা নামিয়ে রেখে দিলে কিন্তু একটু ঠান্ডা হয়ে আবার শুকনো শুকনো হয়ে যাবে। তাই দেখো নামিয়ে দিলাম, হয়ে গেছে। এটা একটু সময় রাখবো, একটু ঠান্ডা হলে তারপরে গুলিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই গুলি ক্যান্ডি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ঠান্ডাটা হয়েছে। এবার এখানে একটু একটা বোল নিয়ে নিলাম, নিয়ে এখানে একটু গুঁড়ো চিনি নিয়ে নিলাম। হুম গুঁড়ো চিনির মধ্যে রাখলে মানে ওটাকে খেতে আরও ভালো লাগবে, একটু গাটা সাদা সাদা হবে। তো এই দেখো এখনও একটু একটু গরম আছে, যত ঠান্ডা হবে এটা তত শক্ত হয়ে যাবে। এই দেখো হাতের সাহায্যে গোল গোল করে গুলির মতো বানিয়ে আমি এখন এই গুঁড়ো চিনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই গুঁড়ো চিনিটার সাথে মিশিয়ে নিয়ে এটা কিন্তু অনেক দিন রেখে দেওয়া যাবে বোতলে করে, যে কোনো কাচের কন্টেনারে রেখে দিলে বা কাউকে মানে বাইরে কাউকে কিছু পাঠানোর ইচ্ছা হলে কেউ আসলো তাকে করে দিলে সেটাও কিন্তু অনেক দিন নিয়ে রেখে দিয়ে খেতে পারবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই আমের ক্যান্ডি গুলি ক্যান্ডি রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে চিনি মাখিয়ে নিয়ে আমি চিনির গুঁড়োটা একটু মাখিয়ে নিয়ে একটা প্লেটে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সবগুলো মোটামুটি হয়ে এসছে। এবার এখান থেকে একটা প্লেটে আমি তুলে নেব। ব্যাস এই পর্যন্ত। এবার আসি, সকলকে টাটা।